হ্যালো গাইস, নমস্কার সবাইকে। চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। কই মাছ তো অনেকে খেয়েছেন অনেকভাবে, আজকে নতুন একটা স্টাইলে কই মাছ খেয়ে দেখবেন। সরিষা দিয়ে কই মাছ দিয়ে, কই মাছ অবশ্য ডিম হয়েছে। কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে এখানে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব মশলা। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদ পাউডার, মরিচের গুঁড়ো। আমি আবার একটু জাল বেশি খাই, যার কারণে একটু জাল দিলাম। আপনারা যদি জাল কম খান কম দিতে পারেন। তো অনেকে তো অনেকভাবে খেয়েছেন সরিষা দিয়ে, কেউ কি খেয়েছেন কিনা বলবেন। দিয়ে দিবে একটু পানি। এভাবে করে মশলাটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব মাছ। মাছগুলোকে একটু ভেজে নিব, কষিয়ে নিব মশলার সাথে। মাছগুলো কিন্তু ভেজেও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। তো আমি গতকালকে অবশ্য ভেজে রান্না করেছিলাম, আজকে কাঁচা রান্না করতেছি। কেন জানি আমার কাছে কাঁচা হলে ভালো হয়, তবে কাঁচাটা বোঝা যাবে না। এভাবে করে মশলার সাথে একদম কষিয়ে নেবেন ভালো করে। এবার দিয়ে দিব ঢাকনা, একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব। তো যাই হোক, মাছগুলো আমি একদম কষিয়ে নিয়েছি ভালো করে। সাথে দিয়ে দিব কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে একটু ফেলে ফেলে দিয়ে দিয়েছি যেন জালটা একটু বেরিয়ে যায়। এভাবে করে কষিয়ে এখন দিয়ে দেব সরিষা। সরিষা বাটার সময় কিন্তু আপনারা মনে করে কাঁচা লঙ্কা দিবেন। কাঁচা লঙ্কা দিলে কি হয় যে তিতা তিতা ভাবটা থাকে না। অনেকে বলে সরিষা দিয়ে রান্না করলে নাকি তিতা তিতা লাগে, তবে তিতা লাগবে না। আপনারা এভাবে করে ট্রাই করবেন, ভালো লাগবে। তো আমি বেশি পানি দিব না, অল্প পানি দিব। আসতেছি রান্না হওয়ার পরে। যাই হোক, অবশেষে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর দেখছেন! এভাবে করে রান্না করে আপনার পোলাওর সাথে খেতে পারবেন, বিরিয়ানির সাথে খেতে পারবেন, সাদা ভাতের সাথে তো আরও মজা লাগবে। যাই হোক, এভাবে করে রান্না করে খাবেন। আমার তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন আছেন তারা পেজটা ফলো করে দিবেন।